বিসমিল্লাহির রহমানির রহিম। শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমাদের জাতীয় অর্থকারী ফসল পাট। এই পাট হচ্ছে কৃষকের সোনার ফসল হিসাবে আমরা ধরতে পারি। পাট বিদেশে বিক্রি করে প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জিত হয়, তাই তো পাটকে আমরা বলি সোনালী ফসল, সোনালী আঁশ, গোল্ডেন ফাইবার অফ বাংলাদেশ। পাট কৃষকের সবচেয়ে মন জুড়ানো একটা সিজনাল ফসল হিসেবে ধরা যায়। পাট বিদেশে বিক্রি করেই কিন্তু প্রচুর অর্থ কৃষকের ঘরে আসে, এই জন্য পাটের কোনো বিকল্প নাই। এই পাট কৃষকের অর্থের যোগান দেওয়ার জন্য একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ ফসল। তাছাড়া পাট থেকে অনেক অনেক আসবাবপত্র, তারপরে অনেক পণ্য সামগ্রী তৈরি হয়, যেটা হচ্ছে বিদেশের বিদেশে সবচেয়ে বেশি এই পাটকে প্রাধান্যতা দেওয়া হয়। সেই জন্য তো তারা বাংলাদেশের এই পাটকে বেশি বেশি করে ক্রয় করে। পাটজাত দ্রব্য থেকে এই সমস্ত পণ্য সামগ্রী সারা বিশ্বের সমস্ত জায়গায় রপ্তানি হয়। এই রপ্তানির কারণেই পাটকে আমরা গুরুত্বপূর্ণ অর্থকারী ফসল বলে থাকি। এই জন্য গোল্ডেন ফাইবার অফ বাংলাদেশ পাট সর্বশ্রেষ্ঠ অর্থকারী ফসল হিসেবে ধরা হয়।